বন্ধুরা রে আমার, মাহফিলের আয়োজন করছে, একটা উদ্দেশ্য আছে। আমরা এখানে আসলাম, এটারও একটা উদ্দেশ্য আছে। আমার আল্লাহ আসমান বানাইছে রে, আমার রঙের বাজারে মানুষেরা ভালো করে শুইনা নাও। আল্লাহ আসমান বানাইয়া জমিনটারে সাজাইয়া মানুষ দিছে পাঠাইয়া, জোরে কোন কথা ঠিক কি না? আমার আল্লাহ জমিনের মধ্যে মানুষ পাঠানোর আগে এমন একটা জাতি পাঠাইছে রে ভাই, ওই জাতি দুনিয়ার বুকে আইসা ওরা আল্লাহর জিকির করে, আল্লাহর তসবিহ পড়ে, ওরা বাজারে যায় না, ওরা খাবার খায় না, ওরা সংসার করে না। আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল, এমন একটা জাতি পাঠাইলাম, ওই জাতি দুনিয়াতে যাইয়া আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহর তসবিহ পড়ে। ও জিবরাইল, ওরা বাজারে যায় না, ওরা ক্ষেত খামারিতে কাজ করে না, আমি আল্লাহর কাছে মজা লাগে না। আমি আল্লাহ এমন একটা জাতি পাঠাইতে চাই রে, যেই জাতি দুনিয়াতে যাইয়া বাজার করব, ওরা সংসার করবে, ওরা সংসার করবে, ওরা জমির কাজ করবে, ওরা গুনাহ করবে, ওরা তওবাও করবে। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসি। আবার মসজিদে যখন আজান হইয়া যাইব, এই পাগলের দলেরা আমার নামের আজানের দড়ি শুই না, পাগল হইয়া মসজিদে যাইয়া আমি আল্লাহর সিজদা দিব। জোর জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ এত সুন্দর করে মায়া কইরা মানুষ বানাইছে রে ভাই। একটা জাতিরে আল্লাহ পাঠাইলে এই দুনিয়াতে তাদেরকে রাখে না, আল্লাহ তাদেরকে উঠাইয়া এইবার দিল, মানুষ দিছে পাঠাইয়া। জোরে কোন কথা ঠিক কি না? ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমার আল্লাহ জোড়াই জোড়াই মানুষ বানাইছে রে। আমার রঙের বাজারের মানুষেরা ভালো করে শুইনা নাও, এত সুন্দর করে আমার আল্লাহ মানুষ বানিয়ে দিল। আমার আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? আমরা উদ্দেশ্য ছাড়া কাজ করি না, আমরা উদ্দেশ্য ছাড়া ব্যবসা বাণিজ্য করি না, আমরা উদ্দেশ্য ছাড়া বাজারে যাই না, আমরা উদ্দেশ্য ছাড়া চাষটালে যাই না। আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা, আমার আল্লাহ কিন্তু উদ্দেশ্য ছাড়া মানুষ বানাই নাই। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ উদ্দেশ্য ছাড়া মানুষ বানাই নাই। এই কোরআনুল কারীমের ভিতর প্রশ্ন করলে কোরআন উত্তর দেয় রে ভাই। কোরআনের ভিতর উল্লেখ করা হয় আমার আল্লাহ কেন মানুষ বানাইছে। সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। আমার আল্লাহ বললেন না, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতির সৃষ্টি করছি। আমি আল্লাহ একটা কারণ আছে, উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। একসাথে বলেন, ইবাদত চলবে কার? আরেকটু আওয়াজ দিয়ে বলেন কার? খেদমত করব কার? না, এবি একটা অবস্থা। খেদমত করব মা বাবার, খেদমত করব কার? একসাথে বলেন। এখন কি মা বাবার খেদমত আছে? হ্যাঁ, মা বাবার খেদমত মুখে বলি একটা, কাজে করি আর একটা। কথা কন না কে? নিজের বাপরে বাপ ডাকতে পারে না, নিজের মারে মা ডাকতে পারে না, শ্বশুর শাশুড়ি ডাকে আম্মা। পোলাপান আওয়াজ দাও না কে? এই যুবকরা কই আসনি? চলবনি? তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন। ওরে কেমন কইরা বুঝবে রে সে, কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন। ওরে কেমন কইরা বুঝবে রে সে, কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন। মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটালে যুগ জামানায়, ডিজিটালে যুগ জামানায়, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন আছে না নাই? কথা কোন আছে না নাই? যুবক পোলাপান মোবাইলে টাকা নষ্ট করে কি করে না? কথা কোন করে কি করে না? নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই, শুধু মোবাইল নিয়ে পড়ে থাকে, এরকম পোলাপান আছে না নাই? আইলো কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। আইলো কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। কথা কোন ঠিক আছে নাই? আবার এই যে মুরব্বী ঘরে কিছু দোষ আছে, খালি পোলাপানের দোষ দেবো না, মুরব্বী ঘরে দোষ আছে। মুরব্বী আগেকার মুরব্বীরা কোরআন তেলাওয়াত করছে, আর এখনকার মুরব্বীরা সকালবেলা ফজরের নামাজ পড়ে মাথার টুপি খোলে না, মাথার টুপি মাথায় দিয়ে চাষটালে বৈশা পাঁচ টাকা দেবার একটা তিতে চা হাতে নিয়ে কয়, কি লাগাইছো সেটা জাকা নাকা দিয়ে। কথা কও না কে, আছে না নাই? জবান খুলে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া রাসূলুল্লাহ রাসূলুল্লাহ ওয়া আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আল্লাহ রাসূল বলছে সালামুন ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কথা। কথা কোন ঠিক কিনা? মুসলমান মুসলমানের ভিতর ছয়টা হক আছে। কয়টা? এক নাম্বার হক হচ্ছে এক মুসলমানের সাথে আর এক মুসলমানের সাক্ষাৎ হলে সালাম আদান প্রদান করা। তাহলে সালাম দেওয়া ভালো না খারাপ?
ভালো ভালো।
তাহলে সালাম দেওয়া সুন্নাত, উত্তর দেওয়া ওয়াজিব। আমি যদি আপনাদের সালাম না দিতাম গুনাহ হইতো? হ্যাঁ, বোঝেন নাই, মাছ লাগে সেখানে। সালাম যদি আমি না দিই তাতে কোনো গুনাহ নাই, কিন্তু আমি যে সালাম দিছি আপনারা যে উত্তর দিলেন না, এজন্য আপনাদের গুনাহ হইছে।
কথা কি বুঝতেছেন? এখন জীবিতদেরকেও সালাম দেওয়া হয়, মৃতদেরকেও সালাম দেওয়া হয়। মাহফিলে যেহেতু আসছেন, আগে শিক্ষা নিতে হবে, এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। জীবিতদের সালাম দিলে সালামের উত্তর পাওয়া যায়, মৃতদেরকে সালাম দিলে উত্তর পাওয়া যায়? কোনোদিন শুনছে কেউ? শোনা যায়? যায় না। তাহলে জীবিতদের সালাম দিলে উত্তর পাওয়া যায়। আর জীবিত মানুষ হওয়ার পরেও যারা মৃতদের মতো ভাব ধরে, আমার আল্লাহ ইচ্ছে করলে মৃতদের মতো ওদের জবান বন্ধ করতে পারে কি পারে না? এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? একসাথে বলো, আছে না নাই? জবান দিছে কে? এ জবান বন্ধ করতে পারে কে? সব কিছুর মালিক কে? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয়া how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. আর দেশটা আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, রঙের বাজার ধ্বংস হলো টিভি সিনেমায়, উল্লাপাড়া ধ্বংস হলো টিভি সিনেমায়, সিরাজগঞ্জ ধ্বংস হলো টিভি সিনেমায়। মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কথা কি আপনারা বুঝতেছেন? এখন ঘরে ঘরে টিভি আছে না নাই? একসাথে বলো। যেই ঘরে নাই টিভি এই ঘরে থাকতে চায় না বিবি, যেই ঘরে আছে টিভি সেই ঘরে ভালো হয় না তার বিবি। কি ঠিক আছে? আগেকার সময় আমরা ছোটবেলায় দেখছি মুরব্বীরা সাক্ষী দিতে হবে। আমরা ছোটবেলায় দেখছি প্রতিটা ঘরে ঘরে ফজরের নামাজের পরে মুরব্বীরা কোরআন তেলাওয়াত করছে। এখন কি আর আছে? কথা কন না কে? কথা না বলে খবর আছে, কথা বলতে হবে। জবান দিছে কে? হ্যাঁ, আবার এই জবান কিন্তু আল্লাহ বন্ধও করতে পারে। তাহলে এক নম্বরে আমরা ছোটবেলায় যেটা পাইছি, ঘরে ঘরে কোরআন তেলাওয়াত। আর আল্লাহ বলছে ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের মাঝে কোরআন তেলাওয়াত করা হয় কোনো কথা বলা যাবে না, হই হুল্লা করা যাবে না, নীরবতা পালন করবা, মনোযোগ সহকারে শুনবা, লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর ইসলাম ধর্ম কত শান্তির ধর্ম, আল্লাহ যে কত ভালোবাসে, এর বিচারের ভিতর কিঞ্চিত পরিমাণ ভুল নাই। কথা কোন ঠিক কিনা? আমি পড়তেছি, আপনারা শুনতেছেন। আমি কোরআন তেলাওয়াত করি আর আপনারা কি শোনেন। আমি পড়লে যে সব, আপনি শুনলে একই সব। এই যেডি সুবহানাল্লাহ কয় নাই, এডি আবার বোঝে নাই, দিশে নাই, কোন ওয়াজ করে বেরিয়েছি কোনে।
আপনারা মনে করছেন আপনাদের মাহফিলে আসছি, না জেনে আরো মাহফিল দিতে পারবো। আগামীকাল ডাবল প্রোগ্রাম, একটা হলো দহখোলা জামি মসজিদ, আবার আরেকটা হলো টাঙ্গাইল সদরে জামি মসজিদ। দুইটা মসজিদেরই প্রধান বক্তা। এবার চিন্তা করেন যে কিভাবে ম্যানেজ করবো। এই রোজার আগ পর্যন্ত আর একটা সিরিয়াল নাই, একটা যদি সিরিয়াল থাকতো তাও আশি হাজার টাকা দিতাম। কথা বলছেন? তো যাই হোক, আপনাদের মাঝে আসছি, অল্প সময় যতটুকু পারি আমি কথা বলবো। আপনারা একটা আওয়াজ দিবেন। আমি যখন ইন্ডিয়াতে কথা বলি, ইন্ডিয়ার মানুষ আমার সাথে আওয়াজ দেয়, আর এটা তো বাংলাদেশের মানুষ। কি আপনারা আমার ভাষা বুঝতেছেন না? মাইক কি আছে?
আছে আছে।
কো মাইকের আওয়াজ তো হয় না ভাইয়া, ইকো একটু কমাই দিয়েন। হ্যাঁ, আপনারা একটু এই দিক থেকে আগে আসেন। আমি যখন কথা বলি যে কোনো মাহফিলে যেখানেই হোক, আমি যখন কথা বলি আমার কথা শুধু আমার কথাই না, কোরআনের মহব্বতে পড়ে পাগলের দলেরা, যাদের ভিতর নবীর প্রেম আছে, যাদের ভিতর কোরআনের মহব্বত আছে, যাদের ভিতর ওলি আল্লাহর মহব্বত আছে, তারা বাইরে থাকতে পারবে না, পাগলের মতো সিটে আসবে। কথা ঠিক কিনা? আল্লাহ পাগলদেরকে কবুল করুক, সবাই করে আমিন। আর একটু জোরে করে আমিন। ও নবীর প্রেমিকেরা, আর দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো একসাথে মরে না, বলেন প্রেম তো। ও নবীর প্রেমিকেরা, দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। আরে প্রেম কইরাছে মুসা নবী, তোর পাহাড় গেলেন তিনি গো। প্রেম কইরাছে মুসা নবী, তোর পাহাড় গেলেন তিনি গো। ওরে খোদার নূরে পাহাড় জলে তো মুসা জলে না প্রেম তো। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। আল্লাহ আকবার কর। হ্যাঁ, বোঝা গেছে, আওয়াজ আসছে, ঠিক আছে। কি হলো ওখানে, কি হলো? আমি যতটুকু সময় কথা বলবো আপনারা কেউ কথা বলেন না, আর এটা কিন্তু আমার নিষেধ না। আল্লাহ বলছে ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের মাঝে কোরআন তেলাওয়াত হয় তখন তোমরা কথা বলতে পারবে না, হই হল্লা করা যাবে না, কোনো রকমের সাউন্ড করা যাবে না, নীরবতা পালন করবা, মনোযোগ সহকারে শুনবা। তাইলে যে পড়ছে সেও রহমত পাবে, যে শুনছে সেও আল্লাহর রহমত পাবে। আমরা এখান থেকে রহমত চাই নাকি গজব চাই? একসাথে বলেন, রহমত চাই না গজব চাই? আদবে আউলিয়া বেয়াদবে শয়তান, কথা কোন ঠিক কিনা? আজকের মাহফিলে আসছে আমরা আদব নিয়ে বসবো, এখান থেকে আমরা আল্লাহর রহমত প্রাপ্ত হয়ে বাড়িতে যাব। আল্লাহ কবুল করুক, সবাই করে আমিন। এবার আমার সাথে আওয়াজ দিয়ে বলেন, আসমান বানাইছে কে? জমিনটা বানাইছে কে? সবকিছু সাজাইছে কে? আল্লাহ বলছে উনত্রিশ নম্বর পাড়ায় সূরা মুলকের প্রথম নম্বর পৃষ্ঠা, উনত্রিশ নম্বর পারা সূরা মুলকের প্রথম নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলছে আল্লাযী খালাকাস সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসরা কাররাতাইনি আন কলিব ইলাইকাল বাসরু খাসিআ ওয়া হুয়া হাসির। আল্লাহু আকবার কর। তাহলে সাত আসমান বানাইছে কে? একসাথে আওয়াজ দাও, আসমান কার? জমিন কার? সম্পদ কার? আপনি কার? আমি কার? বউ কার? হ্যাঁ, তো তো বলা তো ঠিকই বলে আলাইছেন। আচ্ছা, দেখা লাগে ঠিক আছে কিনা। হ্যাঁ, আল্লাহ তাআলা আজকের মাহফিলটাকে কবুল করুক, সবাই করে আমিন। আছে নাই? আবার এই যে মুরব্বী ঘরে কিছু দোষ আছে, খালি পোলাপানের দোষ দেবো তো না, মুরব্বী ঘরে দোষ আছে। মুরব্বী আগেকার মুরব্বীরা কোরআন তেলাওয়াত করছে, আর এখনকার মুরব্বীরা সকালবেলা ফজরের নামাজ পড়ে মাথার টুপি খোলে না, মাথার টুপি মাথায় দিয়ে চাষটালে বৈশা পাঁচ টাকা দেবার একটা তিতে চা হাতে নিয়ে কয়, কি লাগাইছো সেটা জাকা নাকা দিয়ে। কথা কও না কে, আছে না নাই?
মাথার চুল পাইকে গেছে, দাড়ি পাইকে গেছে, আজও পর্যন্ত চোখের হেফাজত করতে পারে না, এরকম লোক আছে না নাই? কথা কও না কে? এখনো যদি পরীক্ষা করতে চাও, আমি এখন পরীক্ষা করবো, এখন ধরাই দিই। কোরআন তেলাওয়াত কিচ্ছু জানে না, কথার বেলায় ফটর ফটর করে। কথা কন না কে? না কষ্ট পাইতেছেন? আর একটু চলবো? এই যে বৃষ্টি তো নামতেইছে, কারণ কি এত তাড়াতাড়ি নামা শুরু করে দিলে কে? আমি তো বুঝতেই পারি নাই। কি ভাই আপনাদের কষ্ট হচ্ছে? আর একটু চলবো তো? সবাই রাজি? কারা কারা রাজি নাই একটু হাত তুলে দেখান। যাক, চলবে না, বোঝে নাই কি যে বোঝে নাই তা মনে হয় বোঝে নাই। হ্যাঁ, আল্লাহ আকবার কন। বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা ভালো করে শুই না। একজন বসবেন, আরেকজনকে একটু বসার সুযোগ করে দিবেন, কেউ যেন দাঁড়ায় না থাকে। বিশেষ করে এই যে এই সাইডে একটু জায়গা আছে, আর ও দিক দিয়ে আছে কিনা, পিছনে যদি জায়গার ব্যবস্থা না থাকে একটা কিছুর ব্যবস্থা করবে কেন? কমিটির পক্ষ থেকে একটা পার্টি সব বাস কিছু তালা মেলা দিয়ে ব্যবস্থা করে দেন। হুম, সবাইকে বসার ব্যবস্থা করে দেন, কেউ কথা বলবেন না, সবাইকে একটু বসার সুযোগ করে, নিজেও বসবেন আরেকজনকে বসার একটু সুযোগ করে দিবেন। আবার আলোচনার ভিতর কেউ কথা বলবেন না। বন্ধুরা রে আমার, এইবার বলেন মানুষের দাম আছে না নাই? বানাইছে কে? আরো জোরে, জোর হলো না, জোরছে বারো। এত সুন্দর করে আমার আল্লাহ মানুষ বানাইছে, এই মানুষকে আমার আল্লাহ বানাইছে, আমার আল্লাহর ইবাদত করতে হবে আর খেদমত করতে হবে। মা বাবার কথা কোন ঠিক কি না? আজকে যদি মা বাবার খেদমত না করি রে ভাই, রাগ কইরো না রে বন্ধু, জীবনে তো অনেক রস শুনছো, আমার রসটা একটু তিতা হলেও শুই না যাও, ভালো লাগবে, কাজে লাগবে। যদি মা বাবার খেদমত না করতে পারো রে বন্ধু, এই যে শাবান মাস চলে, এই মাসের ঘটনা, এই মাসের ঘটনার ভিতর উল্লেখ করা হয়, আমার আপনার নবী দয়াল নবী মায়ার নবী মসজিদের ভিতরে মেহরাব শরীফ আছে না নাই? আমার নবী যখন মেহরাব শরীফে দাঁড়ায় রে, প্রথম সিঁড়িতে আমার নবী পা দেয়, জিবরাইল আমিন আসে আমার নবীর কাছে এসে কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আল্লাহর সালাম নিন, আমি জিবরাইল আমিনের সালাম নিন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, ওই ব্যক্তিটা ধ্বংস হোক। আমার নবী কয় কোন ব্যক্তি? জিবরাইল কয় হুজুর যেই শেষ নাই। তা আমি আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে কথা বলেছি এর ভিতরে এক নম্বর হচ্ছে আমরা মা বাবার খেদমত করব। এক নম্বর কি? মা বাবার খেদমত করব। ভাই, মা বাবার যদি খেদমত না করেন, আমি তো বলতেছি আমার কথা না, আমি বলে দিতেছি এটা আপনি যে কোনো একটা আলেমের কাছে শুনেন। যদি মা হ্যাঁ মা বোনেরা যারা টাকা দিছে সবার জন্য দোয়া করব, আবার যারা দিতে পারে নাই তাদের জন্য দোয়া করবো, টেনশন করেন না। হ্যাঁ দেন এখানে আলহামদুলিল্লাহ অনেকটা করছে আলহামদুলিল্লাহ। যে যেমন দান করছে আল্লাহ তাআলা প্রত্যেকের দানগুলিকে কবুল করুক।
টাকাগুলো গুনে ঠিক কর।
হ্যাঁ গোনেন গোনেন। আর আমি আপনাদের মাঝে দেন দেন।
এটা মা বোনের দৌড়েন।
হ্যাঁ তা মা বোনের টা আপনার পড়ে গা
হ্যাঁ,
কোন থেকে দিলেন?
আমি ওইগুলো গোছাচ্ছি,
ও আলহামদুলিল্লাহ।
মা বোনের দোহরেন আর আমার জন্য করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তো অবশ্যই। হুম হ্যাঁ
আমি এই পাকশালায় আছি, কেবল বাড়াইলাম, খালি আপনার জন্য অনবিদায় দিছি, সব কিছু রেডি।
হ্যাঁ যান নিয়ে আসেন, তবরক নিয়ে আসেন, তবরক নিয়ে আসেন।
মিলাতে কি আম দিবে?
হ্যাঁ তবরক নিয়ে আসেন। তা আজকের মাহফিলের দর্শকবৃন্দ, আমি একটু কথা বলতে চাই, একটু লক্ষ্য করেন, কেউ কথা বলবেন না। এক নম্বরে আমরা মা বাবার খেদমত করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, নিয়মিত হালাল খাবো, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাব। কারোর সাথে কোনো তর্ক নাই, কারোর সাথে কোনো বিরোধিতা নাই। আমি বলতে চাই এই তিনটা আমল করবেন আপনারা। তিনটা আমল যদি আপনারা নিয়মিত করতে পারেন, আমি বলে দিচ্ছি আপনি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবেন। আচ্ছা, এখানে কি আমি কারো বিরুদ্ধে বলেছি? আমি কি কাউকে কষ্ট দিয়ে বলেছি? আমি যতটুকু কথা বলেছি আমি সহজ সরল মানুষ, সহজ সরল কথা বলি।
বলো না ভাই, মা বোনের একটা আবদার দিতে হালকা একটা জ্যাকেট দিয়ে যান, মিলাদ দিয়ে যান তো।
হ্যাঁ বলেন।